হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এখন দুজনেই আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, কারণ এখন আমরা জম্মুর উদ্দেশ্যে রওনা দেব। তো এরই মাঝে আমাদের সাথে বেশ কিছু ঘটনা ঘটে, তো সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন তাড়াতাড়ি হোটেল থেকে চেক আউট করে নিই।
তো এখন আমরা পৌঁছে গেছি ধৌলাকুয়া মেট্রো স্টেশন, আর এখান থেকে যাব হচ্ছে কাশ্মীরি গেট। ওখান থেকে আমাদের বাস আছে। তো প্রথমে ধৌলাকুয়া থেকে বাস স্ট্যান্ড থেকেই আমাদের বাস ছিল, কিন্তু হঠাৎ করে ওখান থেকে ফোন করে জানায় যে হচ্ছে ওখান মানে ধৌলাকুয়া থেকে না, কাশ্মীরি গেট থেকে হচ্ছে বাস পাওয়া যাবে। তো প্রথমে আমরা ক্যাব বুক করেছিলাম, তো ক্যাবে হচ্ছে ধৌলাকুয়া অবধি ছিল। তো তারপর যেহেতু ডেস্টিনেশন চেঞ্জ হলো, তো ওই জন্য আমরা এখন মেট্রোতে যাচ্ছি, কারণ বাই চান্স যদি হচ্ছে রোডে জ্যাম পাওয়া যায় তাহলে কিন্তু আবার বাসটা মিস হয়ে যাবে। তো ওই জন্য মেট্রো হচ্ছে সব থেকে মানে এখন জ্যাম আটকানোর জন্য বা এড়ানোর জন্য একদম বেস্ট। তো এখন আমরা হচ্ছে বলছি বাস মেট্রোর জন্য এখন ওয়েট করছি।
তো এখন আমরা মেট্রোর জন্য ওয়েট করছি। তো দশ পনেরো মিনিট ছাড়া ছাড়াই কিন্তু মেট্রো কিন্তু এখানে আসতে থাকে। আর স্টেশনটা দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা। এই লাইনটা কিন্তু সাধারণত ফাঁকাই থাকে। এটা হচ্ছে এয়ারপোর্ট এক্সপ্রেস লাইন। তো এখান থেকে এখন আমরা যাব হচ্ছে নিউ দিল্লি মেট্রো স্টেশনে। তো এটা যাওয়ার জন্য আমাদের এই অরেঞ্জ লাইন ধরে কিন্তু এগিয়ে যেতে হবে। তারপরে আমরা আবার নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে যাব কাশ্মীরি গেট। তো সেটা আবার যাওয়ার জন্য ইয়েলো লাইন ধরে এগিয়ে যেতে হবে। তো ইয়েলো লাইনে সাধারণত ভিড় একটু বেশি থাকে, কিন্তু এই এয়ারপোর্ট এক্সপ্রেস লাইনের একদমই ভিড় থাকে না। সেটা আপনারা নিজেরাও দেখে বুঝতে পারছেন যে একদমই মেট্রোটা ফাঁকা ফাঁকা। তো এরই মাঝে যে ঘটনাগুলো ঘটেছিল সেটা হচ্ছে, আজকে যেহেতু আমাদের জম্মু যাওয়ার কথা, তো আমরা ফার্স্টে ট্রেনে রিজার্ভেশন করেছিলাম। তো ভেবেছিলাম যে আমাদের সেটা কনফার্ম হয়ে যাবে, মানে সেটা কিন্তু অনেকটাই চান্স ছিল। তো হঠাৎ করে যাই হোক কনফার্ম হয়নি। তো এখন বাধ্য হয়েই আমরা কি করব, লাস্ট অবধি বাসে বুক করলাম। তো এই বাসের জার্নিটা কিন্তু অনেকটা, মানে ওই অ্যাপ্রক্স ছশো থেকে সাড়ে ছশো কিলোমিটার জার্নি বাসে করতে হবে। তো এটা শুনেই তো প্রথমে আমার প্রচুর মাথা ব্যথা করছিল যে এতটা রাস্তা বাসে যাব কীভাবে। তো কিছু এখন করার নেই, যেহেতু আমরা নিজেরাও মনে মনে ঠিক করে নিয়েছি যে মা বৈষ্ণোদেবীর দর্শন করব, তো তার জন্য এটাকেই আমাদের লাস্ট অবধি চুজ করতে হলো। তো দেখুন এখন বাসেও চলে এসছে, আর আমার হাজব্যান্ড আমাদের যে লাগেজগুলো ছিল সেগুলো মানে লাগেজ কম্পার্টমেন্টে রেখে দিচ্ছে। আর এটাই হলো আমাদের বাস। এখান থেকে পুরো যে বললাম সাড়ে ছশো কিলোমিটারের জার্নি। তো এই বাসে করেই পুরো রাস্তাটা এখন আমাদের যেতে হবে। তো এটা হচ্ছে আমাদের পুরো ম্যাপটা, মানে যে রুটে আমরা গিয়েছিলাম, তো সেই রুটটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই বাসে আমাদের পার হেড ভাড়া লেগেছিল ওই বারোশো সামথিং কিছু। পুরোটাই ফুল এসি বাস ছিল। আর মানে প্রথমে যে ভেবেছিলাম যতটা যে খুব কষ্ট হবে বাসে এতটা Long journey, আসলে এতটা Long journey বাসে আমি এর আগে সত্যি কোনোদিনও করিনি। হার্ডলি হয়তো তিন চার ঘন্টার জার্নি করেছি, আর এর থেকে কিন্তু বেশি বাসে জার্নি আমি করিনি। তো সেই জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম যে এতটা রাস্তা জার্নি করব, তারপরে আবার মা বৈষ্ণব দেবীর যাওয়ার জন্য যে পাহাড়ে উঠতে হবে, সেই সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটু ভয় লাগছিল সত্যি কথা। তো যাই হোক, মোট কথা বাসের জার্নিটা এখন দুজনেই খুব ভালোভাবে আমরা এনজয় করেছি। তো চলুন এখন বাসে উঠে পড়ি। তো এটা হচ্ছে পুরো বাসটা আমাদের, পুরো বললাম যে পুরোটাই ফুল এসি। আর এরপরে যে আমাদের হ্যান্ড ব্যাগেজগুলো ছিল সেগুলো ওই হ্যান্ড ব্যাগেজ যে কম্পার্টমেন্ট ছিল তার মধ্যে এক এক করে আমরা রেখে দিচ্ছি। এক এক করে মানে আমি রাখিনি, ওই রাখছে। আর এরই মাঝে আমরা ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। আর তারপর মানে বাসে যাওয়ার জন্য কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। তো আর বাস থেকে আমাদের মানে ওঠার পরেই এক বোতল করে জলও দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে দেখুন বাইরের যা রোদ, মানে এই দিল্লির কী যে গরম প্রচণ্ড, মানে এখন এই দিল্লিতে এসে আমার শুধু গরমের কথাই বারবার মনে পড়ছিল। তো এই জন্য আমি ওই বাসের পর্দাটা খোলারও আর সাহস হচ্ছিল না। আর এরই মাঝে আমাদের বাসটাও অনেকটা রাস্তা ছেড়ে দিয়েছিল। আর তারপরে মাঝখানে আমার একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম যে স্ন্যাক্সগুলো কিনেছি সেগুলো খাওয়া শুরু করে দিই। তো এর মধ্যে আমার হাজব্যান্ড বললো যে কেকটা নিয়েছো সেটা মানে পুরো ভেজ তো? তো ওটাই আমি ওকে দেখাচ্ছিলাম যে হ্যাঁ দেখো পুরো হান্ড্রেড পারসেন্ট ভেজ। তো আমাদের এই বাইরে গেলে কোথাও এই একটাই সমস্যা থাকে, সমস্ত কিছু মানে কেনার আগে বা খাওয়ার আগে ভেজ কিনা সেটা দেখে নিতে হয়। তো যাই হোক, মানে এখানে তো ভগবানকে ভোগ লাগানোর কোনো কিছু মানে ব্যবস্থা নেই, তাই ভগবানকে স্মরণ করেই কেকটা খেয়ে নিলাম। আর তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে ওই একটা দেড়টার দিকে একটা স্টপেজ দিয়েছিল, মানে ফ্রেশ হওয়ার জন্য আর কিছু লাঞ্চের জন্য। তো এই যে হোটেলটা সেটা কিন্তু পুরোটাই পিওর ভেজ ছিল, তবে হ্যাঁ প্রাইসটা প্রচুর হাই ছিল। কেন জানি না, হয়তো বাসগুলো এখানে স্টপেজ দেয় বলেই হয়তো রেটটা অনেকটা বেশি ছিল। তো যাই হোক, আমরা সেখানে অর্ডার করেছিলাম পনির পরোটা আর তার সাথে দই আর আচার। তো দুজনেই একটা একটা করে পরোটা খেয়ে নিয়েছি। আর পরোটাটা প্রচুর হেভি ছিল। আর পরোটার রেটটাও না আমার ওখানে প্রচুর হাই লেগেছে, মানে দুশো টাকা পার পিস ছিল। তো পনির পরোটা আমার মনে হচ্ছিলো অন্যান্য জায়গায় মানে সাধারণত আমরা যেখানে খেয়ে থাকি আমাদের তার থেকে একটু বেশি হাই ছিল মনে হচ্ছিলো। তো তারপরে আবার বাসের চলতে শুরু হয়ে যায়। আর তারপরে আবার সন্ধ্যাবেলা সাড়ে ছটার দিকে একটা স্টপেজ দেয়। তো এই যে স্টপেজটা সেটাও কিন্তু সম্পূর্ণ মানে বৈষ্ণব ধাবা ছিল, মানে পুরোটাই উইদাউট অনিয়ন গার্লিকের যে মানে ছাড়াই খাবারগুলো পাওয়া যাচ্ছিলো। তো সকাল থেকে যেহেতু ভাত খাইনি, আর বুঝতেই পারছেন বাঙালি মানে সারাদিনে একবার ভাত না খেলে একদমই চলে না। তো আমরা ভাবলাম যে এই মানে যে হোটেলটা সেখানে আমরা ভাত খাবো। তো সেখানে প্লেন রাইস কিন্তু ছিল না, তো ওই বিরিয়ানি পাওয়া যাচ্ছিলো। তো কী করব দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তখন শুধুমাত্র মনে হচ্ছিলো যদি একটু প্লেন ভাত ডাল পাই তাতেও যেন তৃপ্তি, কিন্তু যেহেতু ছিল না তো কী করব। তো আমরা ওই পনির বিয়ার বিরিয়ানি দুজনে এক প্লেট নিয়ে খেয়ে নিলাম।
আর এরই মাঝে বাইরে কিন্তু প্রচুর ঝড় উঠেছে। মানে এটা ছিল ওই জলন্ধরের আশেপাশে কোনো একটা হচ্ছে মানে রেস্টুরেন্ট, আমার জায়গাটা প্রপার ঠিক মনে নেই। তো ওই জলন্ধরের কাছাকাছি, মানে যখন বাস পেরোচ্ছিলো তখন কিন্তু আমি দেখেছিলাম। আর তারপরে ওই ঝড় তুফান এসব হয়ে যাওয়ার পর আবার বাস ছেড়ে দেয়। আর তারই মাঝে দেখুন বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে, মানে ওয়েদারটা কিন্তু একদম তা ফাটাফাটি ছিল, মানে খুব ভালো লাগছিল। মানে এতক্ষণ সকাল থেকে যে রোদের ভয়ে যে পর্দাটা মানে খুলতে পারছিলাম না, এখন বৃষ্টির জন্য ওই সেই পর্দা সরিয়ে খুব ভালোভাবে কিন্তু এই জার্নিটাকে এনজয় করেছি। তো এরই মাঝে আমরা কিন্তু পৌঁছে গেছি জম্মু। আর সেখান থেকে জম্মু পৌঁছানোর পর তারপরে একটা মানে সবাই মিলে মানে ওখানে যারা ছিলাম সবাই মিলে একটা বাস মানে রিজার্ভ করেছিলাম। আর সেখান থেকে আমরা চলে গেছিলাম katra। তো তো দেখতেই পাচ্ছেন কাতরাতে মা বৈষ্ণব দেবীর যে মন্দির, সেখান থেকে কিন্তু যে পুরো যে আলোর যে পাহাড়ের উপর যে আলো জ্বলছে সেটা কিন্তু ওই মন্দিরেরই ভিউ। তো রাস্তায় যেতে যেতে দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো আমরা এই katra পৌঁছেছিলাম প্রায় রাত দেড়টা দুটো নাগাদ। আর এখন আমরা চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো অনেক কষ্টে কিন্তু সেদিন ওখানে একটা হোটেল পাওয়া গিয়েছিল, আর সেটারও রেট কিন্তু প্রচুর হাই ছিল। তবে হ্যাঁ, একটা ভালো জিনিস ছিল যে একদম মন্দিরের সামনে কিন্তু হোটেলটা পেয়েছিলাম। মানে হোটেলের যা সিচুয়েশন সেই অনুযায়ী রেটটা একটু বেশি ছিল। তো প্রায় রাত দুটোর সময় হোটেলে চেক ইন করার পর আমাদের হাতে এখন মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম আছে। তো এরই মাঝে আমরা একটু রেস্ট নিয়ে নেব, আর তারপরে সকালে উঠে স্নান করে বেরিয়ে পড়ব মা বৈষ্ণবদেবীর দর্শনের জন্য। তো সেই সমস্ত ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, মা বৈষ্ণবদেবী দর্শন করতে কতটা সময় লেগেছিলো, কীভাবে গিয়েছিলাম, আরও কিছু প্রয়োজনীয় তথ্য যেগুলো আপনারা যদি ভবিষ্যতে চেয়ে থাকেন তো আপনাদেরও সেগুলো অবশ্যই কাজে লাগবে। তো আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফেসবুকও পেজটিকে ফলো করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।